মোহনগঞ্জ ইউনিয়ন ছাত্রদল সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির অভিযোগের বিরুদ্ধে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মোহনগঞ্জ ইউনিয়নের নয়াচর পুরাতন বাজারে ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে সংবাদ সম্মেলন ও মানববন্ধন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাহমুদুল হাসান মেহেদী। এর আগে মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন মোহনগঞ্জ ইউনিয়ন বিএনপি সভাপতি আজিজুর রহমান মাস্টার, নয়ার চর বাজার বণিক সমিতির সভাপতি নজরুল ইসলাম, ছাত্রদল সহ সভাপতি শামীম রানা, সহ সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম, ছাত্রদল সদস্য রবিউল ইসলাম ও রিপন মাহমুদ প্রমুখ।
আমরা কঠোরভাবে বলতে চাচ্ছি যে তারা যেন এর প্রতিবাদের আমরা একটা মানববন্ধন করতেছি, মিথ্যা অপবাদ দিয়ে তাকে ভাবে তাকে যেন এরকম হয়রানিমূলকভাবে আর যেন না করা হয় এবং যে মিথ্যা অপবাদের নামে মেহেদী ভাইকে সাংগঠনিকভাবে হেয়প্রচ্ছন্ন করা হয়েছে মোহনগঞ্জবাসীর, এটি অনেক অনেক ধরনের লজ্জার বিষয়। কিন্তু মিথ্যাভাবে তাকে ফাঁসানো হয়েছে, কিন্তু সে এই ধরনের কোনো অপরাধ করে নাই। নেক্সট টাইম যারা যদি এরকম মেহেদী ভাইয়ের উপর কোনো ধরনের মিথ্যা অপবাদ অপ তৎপরতা চালানো হয় তাহলে আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব। এর বিপরীতে যদি কোনো দল এবং এর সাথে অনেক এর সাথে অনেক ধরনের প্রেতাত্মা জড়িত আছে, যেন বিএনপির নামে বিএনপির নামে অনেক অপবাদ অপপ্রচার চালাচ্ছে, যে এই এজন্যই আমরা আজকে মানববন্ধন আয়োজন করেছি।